على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরাই আমার, পবিত্র শ্রাবণ মাস চলছে। চোদ্দ তারিখ দিবাগত রাত্রে পবিত্র শবে বরাত উদযাপন হবে। শবে বরাত কেন এত ফজিলাত পূর্ণ রাত্রি, এই রাতে কি ভাগ্য লেখা হয় এ সম্পর্কে আমরা জানব আজ ইনশাআল্লাহ। আমল পরিপালনার ক্ষেত্রে ইসলামে মধ্যপন্থা অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমলে মধ্যপন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যা ইবাদতের জন্য বের হয়ে পড়ো এবং রাতের কিছু অংশ তোমরা অবশ্যই পরিমিত রক্ষা করো, তাহলে গন্তব্য পৌঁছতে পারবে। হাদিস খানা বুখারী শরীফের ছয় হাজার চারশো তেষট্টি নম্বরে বর্ণিত হয়েছে। মানব জীবনে মধ্যম পন্থা অবলম্বনের ফজিলত সম্পর্কে আরো একাধিক হাদিস বর্ণিত হয়েছে। ইসলামে মধ্যম পন্থা প্রশংসিত জেনেও আমাদের মধ্যতা অবলম্বনে ঘাটতি দেখা যায়। শবে বরাতের ক্ষেত্রে বিষয়টি আরো প্রকট। মানে আমরা এ রাতের আমল ও করণীয় সম্পর্কে দুই ভাগে বিভক্ত। এক শ্রেণী বাড়াবাড়িতে লিপ্ত, আর এক শ্রেণী সরাসরিতে লিপ্ত। কেউ শবে বরাতকে সর্বশ্রেষ্ঠ রজনী আখ্যা দেন, আবার কেউ এটিকে একটি সাধারণ রাতের চেয়েও কিছু কিছু মনে করে না। অথচ বিষয়টি এমন নয়, বরং এখানে যদি আমরা মধ্যম পন্থা অবলম্বন করি তাহলে সঠিক সিদ্ধান্তের উপরে থাকতে পারি। শবে বরাতের মধ্যম পন্থা ও সঠিক সিদ্ধান্ত কি এবং আরো কিছু আনুষঙ্গিক বিষয় আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নেব শবে বরাত কি। পবিত্র রমজান মাসের আগের মাস শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত শবে বরাত নামে প্রসিদ্ধ। শব্দ দুটি ফার্সি ভাষা থেকে এসেছে। সব মানে রাত আর বরাত মানে মুক্তি। বরাত আরবি বারাত সম শব্দ যার অর্থ মুক্তি। পবিত্র কোরআনেও বারাত শব্দটি মুক্তি অর্থে ব্যবহার হয়েছে, তাই শবে বরাতের অর্থ হবে মুক্তির রাত। কিন্তু হাদিস শরীফে রাতকে শবে বরাত নামে আখ্যায়িত করা হয়নি, বরং একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্যবর্তী রজনী।
শবে বরাতের ফজিলত ও তার প্রমাণতা। এ রাতের ফজিলত সম্পর্কিত একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। একটি উল্লেখযোগ্য হল হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতের রাতে সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। শবে বরাতের ক্ষেত্রে সারাসারিতে লিপ্ত অনেকেই হাদিসটিকে হাদিসটি সহ শাবান রাতের সব হাদিসকে অস্বীকার করে এবং শবে বরাতকে বিদআত বলেন। কিন্তু ইমাম মুনজিরি, ইবনে রজব, নুরুদ্দিন হাইসামি, কাস্তালানি, জুরকানি সহ আর অনেক হাদিস বিশারদ এটিকে সহিহ বলেছেন। শুধু তাই নয়, শায়খ নাসিরউদ্দিন আলবানী সিলসিলাতুল আহাদিস সাহিহা গ্রন্থে এই হাদিসের সমর্থনে আরো আটটি হাদিস উল্লেখ করেছেন এবং বলেছেন এসব বর্ণনার মাধ্যমে সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহ সহিহ প্রমাণিত হয়। সুতরাং সহিহ হাদিসের মাধ্যমে আমাদের আমল করা একান্ত কর্তব্য হয়ে পড়ে গেল যে এ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেন, শুধু অহংকারী ব্যক্তি ব্যতীত এবং মুশরিক ব্যতীত, অর্থাৎ আল্লাহর সাথে যারা শরীক করে তাদেরকে ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। এবার প্রশ্ন হলো, শবে বরাতে কি ভাগ্য লেখা হয়? অনেকে বিশ্বাস করেন ফজিলতপূর্ণ এ রাতে সৃষ্টি কুলের ভাগ্য লেখা হয়। এক্ষেত্রে তারা পবিত্র কোরআনের এই আয়াতটি প্রমাণ হিসাবে পেশ করেন। আল্লাহ তাআলা বলেন, হামিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয় আমি দূত পাঠিয়ে থাকি। এ আয়াতে উল্লেখিত বরকতময় রাতকে ইকরামা রহমাতুল্লাহ আলাইহি সহ কয়েকজন তাফসীরবিদ শবে বরাত দাবি করেছেন। তবে পবিত্র কোরআনের অন্য দুটি আয়াতের দিকে নজর দিলে খুব সহজে স্পষ্ট হয় যে এখানে বরকতময় রাত দ্বারা শবে বরাত নয়, বরং বরকতময় রাত দ্বারা শবে কদরকে বোঝানো হয়েছে।
কারণ আমরা জানি পবিত্র কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি রূপে ও হিদায়াতে সুস্পষ্ট বার্তা নির্দেশ হিসেবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রজনীতে। শেষোক্ত দুটি আয়াতে প্রথমটিতে স্পষ্ট হয়েছে যে কোরআন মাজিদ রমজান মাসে নাজিল হয়েছে, আর দ্বিতীয় আয়াত দ্বারা বলা হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে। প্রথম আয়াত যে মাসটি রমজান মাসের কথা উল্লেখ করা আছে, ওই মাসেরই একটি রাত হল লাইলাতুল কদর তথা শবে কদর। এ দুই আয়াত স্পষ্ট করেছে যে সূরা দুখানে উল্লিখিত বরকতময় রাত দ্বারাও শবে কদরকে নির্দিষ্ট করে বলা হয়েছে, কেননা কোরআন নাজিল হয়েছে রমজান মাসে শবে কদরে, এখানে বরকতময় রাত দ্বারাও সেটি বলা হয়েছে। তাই একথা নিশ্চিতভাবে বলা যায় যে সৃষ্টির ভাগ্য লেখা হয় শবে কদরে, শবে বরাতে নয়। শবে বরাত সম্পর্কে একটি চমৎকার উক্তি দেশের অন্যতম শীর্ষ ইসলামী গবেষণা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়াল ইসলামিয়া, ইসলামের উচ্চতর পড়াশোনার এই প্রতিষ্ঠানের সহ প্রতিষ্ঠাতা শিক্ষা সচিব উচ্চতর হাদিস বিশারদ প্রধান মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহু সর্বজন শ্রদ্ধেয় আলেম শবে বরাত সম্পর্কে চমৎকার অভিমত দিয়েছেন। তিনি বলেছেন, শবে বরাত সম্পর্কে সঠিক ও ভারসাম্যপূর্ণ ভারসাম্যপূর্ণ অবস্থান হল এ রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মিলিত কোনো রূপ না দিয়ে এই রাত উদযাপন বিশেষ কোনো পন্থা উদ্ভাবন না করে বেশি বেশি ইবাদত করা নির্ভরযোগ্য বর্ণনা দ্বারা প্রমাণিত। এ রাতকে অন্য সব সাধারণ রাতের মতো মনে করে এবং এ রাতের ফজিলত সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো মজবানট বা জয়ীফ দুর্বল মনে করা যেমন ভুল, তেমনি এ রাতকে শবে কদরের মতো বা তার চেয়ে বেশি ফজিলতপূর্ণ মনে করাও একটি ভিত্তিহীন ধারণা। সুতরাং আমরা বলতে পারি যে হাদিসের মাধ্যমে আমরা যতটুকু পেয়েছি যে শবে বরাত একটি মর্যাদাপূর্ণ রাত, যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করেন। আর ক্ষমা পাওয়ার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করব, নামাজ আদায় করব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় রোজার কথা উল্লেখ করেছেন এবং সেক্ষেত্রে আমরা দিনের বেলায় রোজা রাখব। সর্বোপরি বলা যায় শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী নফল ইবাদত, এখানে ধারাবাহিক কোনো নিয়ম নীতি নাই।